নমস্কার, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা জানব যে জ্যৈষ্ঠ মাসে ভুলেও ঘুমাবেন না দিনের বেলা, এবং এই মাসে কি কি করতে হয় এবং কি কি করতে হয় না সেগুলো আজকে আমরা জানব। দেবতার পুজোর অন্যতম গুরুত্বপূর্ণ সময় হলো এই জ্যৈষ্ঠ মাস। এই মাসের অধিপতি মঙ্গল, তাই জ্যৈষ্ঠের মঙ্গলবার বিশেষ গুরুত্বপূর্ণ। এই সময় ধর্ম, কর্ম, দানের মাহাত্ম্য স্বীকৃত। শাস্ত্র মেনে এই মাসে কিছু কাজ করলে ধন সম্পত্তির মালিক হওয়া যায়, এমনকি গ্রহদোষ দূর করাও সম্ভব। আবার এমন কিছু কাজ আছে যা এই সময় এড়িয়ে যাওয়াই ভালো। এই জ্যৈষ্ঠ মাসের বিশেষ মাহাত্ম্যও আছে। এ মাসে দিন বড় ও রাত ছোট হয়। জ্যৈষ্ঠ মাসের প্রসঙ্গ এলেই নৈতপার কথাও উঠে আসে। প্রচণ্ড গরমের সংকেত বহন করে এই নৈতপা। পঁচিশে মে থেকে দোসরা জুন পর্যন্ত নৈতপা থাকবে। হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী এ মাসে ধর্মকর্ম করলে বিশেষ ফল লাভ করা যায়। জ্যৈষ্ঠ মাসে কি করা উচিত এবং কোন কাজ ভুলেও করবেন না সেটা আমরা জেনে নেব। জ্যৈষ্ঠ মাসে ভুলেও ঘুমাবেন না দিনের বেলায়। জ্যৈষ্ঠ মাসের বিশেষত্ব: হিন্দু ধর্মে এ মাসে বিষ্ণু, সূর্য ও বজরংবলীর পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এ মাসের গ্রহ অধিপতি মঙ্গল, তাই জ্যৈষ্ঠ মাসের প্রতিটি মঙ্গলবার গুরুত্ব বহন করে। ষোলোই মে থেকে পনেরোই জুনের মধ্যে জ্যৈষ্ঠ মাসে মোট পাঁচটি বড় মঙ্গলবার থাকছে, আর যার মধ্যে চারটি মঙ্গলবার এখনও অবশিষ্ট। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার বজরংবলীর পুজো করলে বিশেষ ফল লাভ করা যায়। অন্যদিকে এই মাসে সূর্য ও বরুণ দেবের উপাসনা করলেও বিশেষ ফল লাভ করতে পারেন। শাস্ত্র অনুযায়ী পুণ্য ও শুভ ফল লাভের জন্য জ্যৈষ্ঠ মাসে বিশেষ কিছু কাজ করা উচিত। আবার এমন কিছু কাজ রয়েছে যা এ মাসে করা থেকে নিজেকে বিরত রাখুন। জ্যৈষ্ঠ মাসে কি করবেন ও কি করবেন না সেটা এবার জেনে নেওয়া যাক। এক হচ্ছে, জ্যৈষ্ঠ মাসে যে ব্যক্তি একবেলা খাবার খান তিনি ধনী হন। তাই সম্ভব হলে এই মাসে একবেলা ভোজন করা উচিত। ধর্মমতে জ্যৈষ্ঠ মাসে একবেলা খাবার খেলে ব্যক্তি ধন সম্পত্তির মালিক হন। দুই, জ্যৈষ্ঠ মাসে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে যাওয়া উচিত। তারপর স্নান করে সূর্যকে জলের অর্ঘ্য দিন। এ সময় জল দান করা শুভ, অর্থাৎ তৃষ্ণার্ত ব্যক্তিদের পানীয় জল দেওয়ার ব্যবস্থা করতে পারেন। এ মাসে জল অপচয় করা উচিত নয়। জ্যৈষ্ঠ মাসে জল অপচয় করলে সে ব্যক্তি বরুণ দোষের শিকার হন। তিন, ধর্মগ্রন্থ অনুযায়ী এ মাসে তিল দান করা উচিত। তিল দান করলে বিষ্ণু প্রসন্ন হন এবং নিজের ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। চার, জ্যৈষ্ঠ মাসের অধিপতি গ্রহ মঙ্গল, তাই এই মাসে মঙ্গলের সঙ্গে সম্পর্কযুক্ত বস্তু দান করা লাভদায়ক। মুসুর ডাল, তামা, গুড় দান করা শুভ। এই দান অত্যন্ত শুভ। পাঁচ, এই মাসে নাড়ু গোপালের অভিষেক করে মাখন ও মিশ্রির ভোগ নিবেদন করা উচিত। পাশাপাশি নাড়ু গোপালকে চন্দনের প্রলেপ লাগানো উচিত। ছয়, এ মাসে পশু পক্ষী জীবজন্তুদের জন্য জলের ব্যবস্থা করা উচিত। এর উপায়ে করলে সূর্য প্রসন্ন হন এবং কুষ্ঠিতে উপস্থিত গ্রহদোষও দূর হয়ে যায়। সাত, সম্ভব হলে এই মাসে ছাতা, অন্ন, পানীয় ইত্যাদি অবশ্যই দান করুন। আট, আশেপাশের কোনো গোয়ালে সবুজ ঘাস দান করলেও পুণ্য অর্জন করতে পারেন। নয়, জ্যৈষ্ঠ মাসে শিবের পুজো করারও বিধান রয়েছে, তাই নিয়মিত শিবলিঙ্গে জল অর্পণ করুন। দশ, এই মাসে ভোরবেলা উঠে স্নানের পর লক্ষ্মীর ধ্যান করুন। এবার আমরা জানব জ্যৈষ্ঠ মাসে ভুল করেও এই কাজগুলি করবেন না। এক হচ্ছে জ্যৈষ্ঠ মাসে বেগুন খাওয়া নিষিদ্ধ। আয়ুর্বেদ অনুযায়ী এ মাসে বেগুন খেলে শরীরের নানান ক্ষতি হতে পারে। এ মাসে শরীরে বাতরোগ ও গরম বৃদ্ধি পায়। এ কারণে পুরো মাস বেগুন খাওয়া এড়িয়ে যাওয়া উচিত। জ্যৈষ্ঠ মাসে এই কাজগুলি করলে জীবনে নেমে আসবে নানান সর্বনাশ। শাস্ত্র অনুসারে জ্যৈষ্ঠ মাসে চব্বিশ ঘন্টার মধ্যে একবারই ঘুমানো উচিত। ভুলেও এ সময় দিনের বেলা ঘুমাবেন না। এ মাসে দুপুরে ঘুমোলে অসুখের প্রকোপ বাড়ে। জ্যৈষ্ঠ মাসে প্রচণ্ড গরম থাকে, সে কারণে বাড়ির বাইরে এ সময় দিনের বেলা যত কম বেরোনো যায় ততই ভালো। বাড়ি থেকে বেরোনোর আগে পেট ঠান্ডা রাখে এমন খাবার খেয়ে বেরোনো জরুরি। জ্যৈষ্ঠ মাসে জল সংকট দেখা দেয় অনেক স্থানে, সে কারণে এই মাসে বরুণ দেবের পুজো করা হয়ে থাকে। এ মাসে ভুলেও জলের অপচয় করতে নেই। জ্যৈষ্ঠ মাসে জল নষ্ট করলে রুষ্ট হন বরুণ দেব। এ মাসে যারা এ মাসে যারা জলের অপচয় করে তাদের বাড়ি থেকে টাকাও জলের মতোই বেরিয়ে যায়, প্রবল দারিদ্র্যের মুখে পড়ে তারা। শাস্ত্র অনুসারে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারগুলি বিশেষ গুরুত্বপূর্ণ। জ্যৈষ্ঠ মাসে মঙ্গলবারকে বড় মঙ্গল বা বুড়ো মঙ্গল বলা হয়। এদিন বজরংবলীর আরাধনা করলে সব বিপদ থেকে তিনি উদ্ধার করেন। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে ভুলেও কাউকে টাকা ধার দেবেন না। এদিন কাউকে টাকা দিলে সে টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা খুবই কম।
জ্যৈষ্ঠ মাসে বেগুন খেতে নেই, এর ফলে পেটের সমস্যা দেখা দিতে পারে। জ্যৈষ্ঠ মাসে কেউ আপনার কাছে খাবার বা জল চাইলে তাকে কখনো খালি হাতে ফিরিয়ে দেবেন না, না হলে আপনার উপর রুষ্ট হবেন মা লক্ষ্মী ও প্রয়াত পূর্বপুরুষরা। এই কাজ করলে আর্থিক সংকট ও দাম্পত্য জীবনে সমস্যা দেখা দিতে পারে। এবার আমরা জেনে নেব যে জ্যৈষ্ঠ মাসে কখনোই এই জিনিসগুলো ব্যবহার করবেন না, হতে পারে মহাবিপদ। প্রতিদিনের রয়েছে ভিন্ন তাৎপর্য, একই সঙ্গে প্রতিটি বস্তুর মধ্যে রয়েছে অন্তর্নিহিত শক্তি। এমন কিছু নিয়ম আছে যা পালন করলে সমস্ত বাধা কাটিয়ে উঠতে পারবেন। তাই জ্যৈষ্ঠ মাসে অবশ্যই মনে রাখুন এই বিষয়গুলি। এই শক্তি ইতিবাচক বা নেতিবাচক দুই ধরনেরই হতে পারে। জ্যৈষ্ঠ বাংলা সনের দ্বিতীয় মাস এবং ভারতীয় রাষ্ট্রীয় শকাব্দের তৃতীয় মাস। জ্যৈষ্ঠ নক্ষত্র থেকে এই মাসের জ্যেষ্ঠা নক্ষত্র থেকে এ মাসের নামকরণ করা হয়েছে। শাস্ত্রমতে এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই জ্যৈষ্ঠ মাসে কখনোই অপরের কোনো জিনিস ব্যবহার করা উচিত নয়, তাতে হতে পারে মহা বিপদ। জ্যৈষ্ঠ মাসে কখনো কারো থেকে কলম বা পেন ধার নেবেন না, যদিও বা প্রয়োজন হয় তা তৎক্ষণাৎ ফিরিয়ে দিন। এ মাসে অন্যের জামা কাপড়ও ব্যবহার করতে নেই, নিজের যা আছে তাই পরুন। এদিনে অপরের জামা পরলে আপনার মধ্যে নেতিবাচক শক্তি সঞ্চারিত হবে, তার সরাসরি প্রভাব পড়বে আপনার জীবনে। জ্যৈষ্ঠ মাসে কখনোই অপরের ঘড়ি পছন্দ হলেও ব্যবহার করবেন না, ব্যবহার করুন নিজের ঘড়িটাই। এদিনে অন্যের ঘড়ি ব্যবহার করা মানে খারাপ সময়কে আহ্বান জানানো। অপরের ব্যবহৃত কোনো ব্যাগও ব্যবহার করা উচিত নয়, তবে সেই ব্যাগ যদি একবারে নতুন হয়ে থাকে তবে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এ সময়ে অপরের ব্যবহৃত ব্যাগ নেওয়া মানে নিজের দুর্ভাগ্যকে ডেকে নেওয়া। এতে আর্থিক উন্নতির যোগ ব্যাপকভাবে বাধাপ্রাপ্ত হয়। জ্যৈষ্ঠ মাসে কখনোই অন্যের থেকে টাকা ধার নেবেন না। এদিনে টাকা ধার নেওয়া মানে নিজের দুর্ভাগ্যকে ডেকে আনা। এতে আর্থিক উন্নতির যোগ ব্যাপকভাবে বাধাপ্রাপ্ত হয়। আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু সমস্যা তো রয়েছেই। জীবনের এই সমস্যাগুলোকে সহজে কাটিয়ে ওঠার জন্য জ্যোতিষীরা নানান রত্ন ধারণের পরামর্শ দেন। তবে রত্ন ধারণের সমস্যা কাটিয়ে ওঠা গেলেও অনেকের পক্ষে সবসময় রত্ন ধারণ সম্ভব হয় না। একই সঙ্গে গ্রহ প্রতিকারের জন্য প্রয়োজন প্রচুর পরিমাণ অর্থের, যা সকলের পক্ষে ব্যবস্থা করা সম্ভব হয়ে ওঠে না। এ সমস্ত কিছু ছাড়া কিছু নিয়ম আছে যাতে সহজেই আপনি সমস্ত বাধা কাটিয়ে উঠতে পারবেন। জ্যৈষ্ঠ মাসে এই নিয়মগুলি মেনে বাধা কাটিয়ে উঠুন। এই ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।